হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমাদের কাম হচ্ছে, এই দেখো সুজাতা আর বাবু যে ডালগুলো আমি মানে গাছের ডালগুলো ডুলে দিয়েছি, এই দেখো চাইরো ধারেই, সেইগুলো আনে আনে এই গাড়াটাই দিয়ে নিচ্ছে। মানে আমাদের এখানে একটা কুয়া খাল ছিল আগেকার, মানে আমার দাদুর কুড়া ছিল ওইখানে সেই সময়ের, মানে তো সেই কুয়াটা মানে অর্ধেকটা আমাদের ভাতে যাইছে। তো সেই কুয়াটাই এই দেখো যত গাছগুলো আছে, এই দেখো যত গাছের এই ডাল আমি ডুলে দিয়েছি। তো এইগুলা দু চার দিন আগেই মানে এগুলো ডুলেছিলি, সেই সময়ের থেকে এইখানে মানে জমা করা আছে এই কুয়াটার ওই সামনে। আর এমনিতে এত দূর থেকে কুয়াটা আছে, আর বাকি এইদিকে আমরা হাল বাঁধছি সবজি লাগাবার জন্য। তো যে ডালগুলো আমি ডুলেছি সেইগুলো এই দেখো সুজাতা আর বাবু একটা একটা করে আনে আনে ওইখানে ডিঙাছে। শুকার পর আমরা ওটা মানে ভাত রান্ধার কাজে লাগাবো। এই দেখো শুভ এত বড় ডালটাকে নিয়ে আসছে, দেখো কত বল আছে শুভর, দেখো বাহ।
ডালগুলো ডুলার একটাই কারণ,
কি কারণ
কেন কিনো ছাউর করতে ছিল আর আমাদের চিনরাই কিছু পাড়কিয়ে আমাদের কপি গাছগুলাও ক্ষতি করে দিতেছিল, তার জন্য মানে ওগুলো সব আমরা ডুলি নিয়ে সাফ করে দিলি। পুরা আড়টাও পুরো আড়টাও ঝুড় ছিল, ইঁদুর লাগিয়ে যাইছিল না।
এইগুলা পুরা প্রচুর ঝুড় ছিল সেইখানে, ওইগুলাও আমরা মানে সব ঝুড় ঝাড়গুলো কাটে দিলি এই কারণেই। সুজাতা বলে দিল মানে আমাদের কপি গাছগুলা এই ধারে ধারে মানে চিংড়ায় আর ইঁদুরে কাটে দিতেছিল, এইগুলা কিছু কাটেইছে তাও। তো সেই সময় বলছি এগুলো সাফ করতে হবে, তাহলেই এইখানে আর থাকবে না ইঁদুরও আর চিড়া, সেই জন্য সাফ করে দিলি, আমাদের সাফ করা হলো আর আমাদের কাজেও লাগবে ডালগুলো ভাত রান্নার। লাস্টে শুভ একটা ডালকে বহে নিয়ে আনছে, আর ওইদিকে যে ডালটা টানে টানে আনতেছিল সেটা ওইখানে ছাড়ে দিল। এই দেখো রাখে দিলি, পারলে রাখতে হবে বাবু, নাই পারলে চলো তাড়াতাড়ি আনো, কেন কি আজকে এই সবজি বাড়িটা যেটা এই তোমরা দেখছো হালবাটা যেটা, সেইটা আমাদের থাওনা কাটার আছে। আমরা এটাতে সবজি লাগাবো কাল্লা, সেই জন্য থাওনা কাটবো। তো চলো আজকে এটার কতটা কাম করতে পারি তোমরা ভিডিও দেখবে।
আর দেখো শুভ আরো ওইখান থেকে টানে নিয়ে আনছে ডালটা। বাহ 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 রে শুভ রে, বল আছে তোমার শুভ। হ্যাঁ তো শুভ এখন পুরা এক টিফিন দুধ খাই নিয়েছে বল, হ্যাঁ না শুভ? এক টিফিন দুধ খাই নিয়েছে। তো এই দেখো এইখানে পুরা সব ডালগুলাই রাখে দিয়েছি। আর অত বড় ডালটা তুলগাতে নাই পাচ্ছিস নাকি?
তবে ভারী আছে।
ও তো ফ্রেন্ডস চলো তবে তোমরা ভিডিও দেখতে থাকো আমরা আজকে কতটা কাম করতে পারি। আজকে আমাদের অত বিশেষ কিছু কাজ হইল নাই, কেন কি আজকে আমাদের বাড়িটা আমাদের ভালো করে সরিষার করতেই আমাদের টাইমটা চলে গেল। তো একদমের রকম মানে ফাইনাল করা করি সৈর হয়ে যাচ্ছে। এই দেখো সুজাতাও এই নালাটাকেও মানে সৈর করে দিছে, আর তারপর টানে দেবো নালাটা, তাহলে মানে ফঙ্গা ফঙ্গির ভয়টা একদমই যাবে সেই জন্যে। তো আমাদের আজকে এতটাই কাজ হলো। আর এই দেখো বেলাটাও মানে একদম ডুবার ধারেই, কেন কি সাড়ে পাঁচটা বাজে গেল, সাড়ে পাঁচটা নাই কটা বাজে গেল দাঁড়াও দেখছি, সাড়ে চারটে বাজে গেল, চারটে চৌত্রিশ ক শুভ। আর এই দেখো শুভ কি খাচ্ছিস বেটা? মুড়ি খাচ্ছে। হ্যাঁ মুড়ি খাচ্ছিস কেন কি এ বলছে প্রচুর ভোগ লাগছে। আর আমাদের ভাত শেষ হয়ে যাচ্ছিল, তখন মুড়ি ছিল, তখন শুভ আমাদের মুড়িই খাচ্ছে, আরো মুড়ি আছে।
আর আরো মুড়ি আছে, আর একটা মুড়ি আছে।
হ্যাঁ তো ফ্রেন্ডস আজকে আমাদের
বাবা।
কাজ বিশেষ তো হইল নাই, কিন্তু কালকে এটাকে ফাইনালি করে দিব, কেন কি কন্টিনিউ আমাদের না হয় কাম বাড়ে বাড়েই যাচ্ছে, কেন কি এরপর আমাদের কপি করতে হবে, তারপর ডিমে জল পাঠাতে হবে, তারপর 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 ঘাংরায় জল পাঠাতে হবে, ঘাংরা কুড়তেও হবে। ইয়ার পর আই নিচে আরেকটা বাড়ি আমরা হাল বাঁধছি, তোমরা তোমাদেরকে হয়তো দেখাচ্ছি আমি, সেই বাড়িটাতেও কাল্লা লাগাতে হবে। আর আজকে এই যে বাড়িটা আমরা দেখছো তোমরা এখন, সেই বাড়িটাতেও কাল্লা লাগাবার জন্যই তৈরি করছি।
তো আজকে এই নালাটা কমপ্লিট করে রাখবো, যাতে কালকে আমাদের শুধু মানে কি বলবো সজে সজে থুপি করলেই যেন হয় সেই মতন, মানে আজকে নালাগুলা সব কিছুই কমপ্লিট করে রাখবো। তো ততক্ষণ অবধি তোমাদেরকে আমি ভিডিও দেখাবো, তারপর আমি আমার ভিডিও সমাপ্ত করব। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো।
এরা এই দেখো জল নালাটা টানি নিয়ে একবার পুরাইলো, তারপরে ওইটা বাঁধিন দিছে। তারপর আমরা এবার আমাদের ছাগল ভেড়াগুলো নিয়ে নিয়ে আর ঘর যাবো, কেন কিনা আমাদের মুনকি ছাগলে ঠান্ডা হচ্ছে, তার জন্য এবার জল দিয়ে যাবো। আমাদের শুভবাবুও আছে, আর ছোটো সাইকেলটাও আজকে নিয়ে এসেছে, তো ওটাও নিয়ে যাবো আমার সঙ্গে সঙ্গেই। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আবার আসছি পরের ভিডিও। বাই।